আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আমার গলার ভয়েসটা একটু সমস্যা হয়েছে, ঠান্ডার কারণে কথা বলার সমস্যা হচ্ছে। আজকে নতুন একটা ভিডিওতে চলে আসছি। রমজান মাস, মাগফিরাতের মাস চলতেছে 10 দিন। দর্শক, সবাই আমার এই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। চ্যানেলটা অবশ্য ডাউন হয়ে গেছে, অনেকদিন নিয়মিত ভিডিও দেওয়া হয় না। আপনারা জানেন যে আমি বস্তায় আদা করছিলাম এবং বস্তা ছাড়া আদা করছিলাম ম্যানুয়ালি। ম্যানুয়াল আদাটা অবশ্য আজকে তুলবো। আদা জায়গা বিশেষ মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, আর কিছু কিছু জায়গায় একটু কম হয়েছে। আর এই ম্যানুয়াল পদ্ধতিতে বস্তাটাই অবশ্য ভালো হয়েছে। টোটালে কয় কেজি হবে সেটা অবশ্য দেখানোর চেষ্টা করব, বলার চেষ্টা করব। আর আজকে হারভেস্ট করতেছি, তুলতেছি, দেখি কতটুকু আল্লাহ পাক দেয়। আপনারা জানেন গতকাল পরশু দিন দুই দিন ধরে বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি আজকে সকালের দিকে পর্যন্ত বৃষ্টি হয়েছে। এখন এখন বর্তমান কুয়াশা নাই বলতে চলে, অন্ধকার নাই বলতে চলে, খোলামেলা আকাশ, মাশাআল্লাহ। আজকে এই আদাগুলো তুলে দেখাবো, আমার আদাগুলো কত হয়েছে এবং কেমন হয়েছে। এটা অবশ্য রোপণের পদ্ধতি এই ভিডিওতে আছে, ইনশাআল্লাহ দেখার চেষ্টা করবে। বৈশাখ মাস, এই তো আদা গাড়ার সময় চলে আসছে। কিছু কিছু জায়গা বেশ মোটামুটি ভালো হয়েছে, একবারে পাকাপোক্ত হয়েছে, মানে একবারে বাড়তি হয়েছে। এটা অবশ্য গাড়া যাবে। এই যে ভেঙে গেছে। রমজান মাস রোজা আছি অবশ্যই, আলহামদুলিল্লাহ। রমজান মাস রোজা রেখে অবশ্যই এটা কোদাল কোবাইতেছে অবশ্য, কতটুকু উঠাইতে পারবো আজকে বলতে পারতেছি না।
এই ধান ক্ষেতের পানি অবশ্য ওদিকে আসছে, এসে ভরে গেছে। এইদিকে আবার এই যে ছোট। পুরোপুরি ধরলাম না, যার যতটুক মাটিটা ঝুরা যায়। এই যে বললাম জায়গা বিশেষ কিছু জায়গায় মোটামুটি ভালো হয়েছে, দেখি কতটুকু হয়। আল্লাহ যা দেয় আলহামদুলিল্লাহ। বললাম জায়গা বিশেষ, এই যে মাথা অনুযায়ী 1 2 3 4 5 6 মাথা অনুযায়ী কিন্তু অনেক, কিন্তু না অল্প, অর্থাৎ 50 গ্রাম হবে মনে হয়। এই উপরেই মনে হয়, নিচে অংশ নাই। দাদা অবশ্য ভালো আছে এটা। এই যে হলুদের গাছটা অবশ্য এখানে কেটে গেছে, এখানে হলুদ ছিল। এই যে মাশাআল্লাহ, এরকম কাটে গেল, মানে কি জানি। এটা হচ্ছে হলুদ। বলটা নিস। একটা দেখাচ্ছে। মাশাআল্লাহ, খুব ভালো দেখাচ্ছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আর একটা কথা, সেটা হচ্ছে যে কতটি হয়েছে অবশ্য নেক্সটে পরবর্তী ভিডিওতে দেখাবো, এবং কতটি পরিমাণ হইলো আদা সেটা অবশ্য পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ বলবো। আজকে এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।